আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আমার গত কয়েকটি ভিডিওতে দেখেছিলেন যে এই জায়গাটিতে আমরা লাল শাক বুনেছিলাম। তো সেখান থেকে আমরা লাল শাক উঠিয়ে অলরেডি খাওয়াও শেষ। তো এই জায়গাটা মূলত যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা মূলত আমাদের আগে ঘাসের ক্ষেত ছিল। তো সেখানে মূলত কয়েকবার ঘাস রোপণ করার পরে মাঝখানে কিছুদিন ঘাস ছিল না, এর জন্য আমরা এই ফাঁকা জায়গাটাতে লাল শাক বুনেছিলাম। তো এখন আবার নতুন করে আমরা এখানে আবার ঘাস বুনেছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাইব্রিড গাছগুলো সেগুলো। তো ওই ক্ষেতটিতে আমরা লাল শাকের পাশাপাশি কিছু পুঁই শাকও ছিল। তো পরবর্তীতে এইগুলো আমরা এই যে এখানে টপ সিস্টেম করে এখানে আর কি রেখে দিয়েছি। দেখুন এই যে এইখানে এগুলো মাশাআল্লাহ ভালোই বড় হচ্ছে। এখানে টোটাল চারটার মধ্যে, এবং পাশাপাশি আমরা ওই একদম সাইড দিয়ে, মানে ওই বাতরের ওই দিক দিয়ে, এই যে দেখা যায় কিনা আপনাদেরকে একটু জুম করে দেখাই আমি, দেখতে পাচ্ছেন অবশ্য এইখান দিয়ে আমরা লাগিয়ে রেখেছি। পাশাপাশি একদম ওই মাথা পর্যন্ত আমরা ঘাস ক্ষেত করেছি এবার। তো দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু মূলত এই যে দেখতে পাচ্ছেন এখন 2:30টার মতো বাজে, কোনো রোদ নেই, একদম কুয়াশা, ঠান্ডা পরিবেশ। তো গতকালকে শুধু একটু রোদ উঠেছিল, তাছাড়া কিন্তু এখনো মানে টানা 3-4 দিন ধরে এরকম কুয়াশা পরিবেশ, ঠান্ডা। তো আমাদের লোকেশন তো আপনারা জানেনই যে গাজীপুর। তো এইখানে যেহেতু এই অবস্থা, তাইলে একটাবার চিন্তা করেন যে আপনারা এই উত্তরবঙ্গের মানুষদের কি অবস্থা, ওইদিকে তো আরো ভয়াবহ অবস্থা এই শীতের মধ্যে। তো আমাদের এই খামারটিও আমরা আসলে ত্রিপল দিয়ে ঢেকে রেখেছি, যে দেখেন, নাহলে কিন্তু আসলে গরুর ঠান্ডাটা একটু বেশি লাগে। এই যে হালকা অবশ্য বাতাসও আছে, ত্রিপলের দিকে তাকালে বুঝতে পারবেন। তো এরকম ঠান্ডা কুয়াশা পরিবেশের মধ্যে আবার বাতাস, তাহলে তো আরো বেশি ঠান্ডা কীরকম আপনারা বুঝতে পারছেন অবশ্য। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি আমাদের ক্ষেতের কয়েকটা পেঁপে চারা দেখিয়েছিলাম, বড় বড় পেঁপেও ধরেছিল, ওই যে ওইখানে দুইটা এবং এইখানে একটা। তো সবগুলো পেঁপে গাছের মধ্যে এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে, এই পেঁপেটার স্বাদ ছিল একদম অন্যরকম। এতটা মিষ্টি, এতটা মানে খেতে সুস্বাদু ছিল এটা। তিনটার মধ্যে এটাই বেস্ট। আর ওইগুলোও মোটামুটি ভালোই ছিল, কিন্তু ওইগুলোর তুলনায় এই পেঁপেটা সব থেকে বেশি মজার ছিল। এই এখনো আছে, কয়েকটা বস্তা দিয়ে ঢাকা আছে। তো এই পাশটাতে এইগুলো পেঁপে কিন্তু খাওয়া শেষ অলরেডি, এর জন্য এইগুলার বস্তা মানে কোন রকম আছে, ভিতরে নেই পেঁপে, উপরে কয়েকটা আছে।
তো ওই যে ওইখানে আরেকটা গাছে দুইটার মতো পেঁপে আছে, ছোট ছোট আর কি। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আসলে পেঁপে পাকার পরে খেয়ে আপনাদেরকে বলবো আসলে পেঁপেগুলা কিরকম ছিল, কোনটার স্বাদ বেশি। তো দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে একটু আমাদের খামারে নিয়ে যাই। এই যে দেখেন এইখানে আমার মা কিছু ধান রাখছিল, গতকালকে রোদ একটু শুকাইছে। এই দেখেন হাঁসগুলো এগুলো নষ্ট করতে, এই যে পলিথিন ফুটা করে তারপরে এখান থেকে ধান খাচ্ছে। এগুলোকে যতই তাড়ায় দেয় তারপরেও কিন্তু আবার এখানেই যাবে। দর্শক বন্ধুরা, আমি এখন একটু খামারের ভিতরে যাব। এই যে ওরা দাঁড়িয়ে আছে, খড় খাচ্ছিল এতক্ষণ। কি অবস্থা তোমাদের, কি ঠান্ডা লাগে? দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।